Hello guys, welcome back to Rup ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ আমি তোমাদের সঙ্গে নিয়ে চলে এসেছি আমি একটা ওয়াটারপ্রুফ মেকআপ নিয়ে, যেটা জল পড়লেও কিছু হবে না। তো সেরকম একটা মেকআপ আমি নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। তো অনেকদিন ধরে ভাবছিলাম যে ওয়াটারপ্রুফ একটা মেকআপ তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন অনেকে আমাকে বলেছিল যে বোন একটা ওয়াটারপ্রুফের মেকআপ শেয়ার করো, কেননা আমার এখন তো গরমকাল, আর তাই ওয়াটারপ্রুফ মেকআপটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এটাকে কী বলে আমি হয়তো বা এতটা ভালো করে জানি না, তাই আমি ওয়াটারপ্রুফ মেকআপ বলছি। আর আশা করছি তোমাদের দেখতে ভালো লাগে, ভালো লাগলে একটা like, subscribe, share, comment and তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এখানে আমি একটা প্রিটি ড্রেস পরে নিয়েছি, কেন এখন যেহেতু গরমকাল আর তাই এত ঝিকিমিকি এত ইয়ে সরু পেখে নিয়ে সরু ফিতে দিয়ে এটা
একটু সরু পেখে নিয়ে সরু ফিতে দিয়ে এইটা পরি।
একটা হেয়ার ব্যান্ড লাগিয়েছি। তো চলো মেকআপটা শুরু করা যাক। তো সবকা প্রথমে আমি এখানে লাগিয়ে নিচ্ছি একটা সানস্ক্রিন, যেটা গরমকালে খুবই দরকার।
তোমার জন্যে সাজানো স্বপ্নে একা দিন যাপন, বলো না কবে শুরু যে হবে প্রেমের আলাপন। তোমার জন্যে সাজানো স্বপ্নে একা দিন যাপন, বলো না কবে শুরু যে হবে প্রেমের আলাপন। জুড়ে আছো নিশিদিন, রাখবো বেঁধে চিরদিন, জুড়ে আছো নিশিদিন, রাখবো বেঁধে চিরদিন। তাই ক্ষণে ক্ষণে আনমনে তোমায় শুধু খুঁজি বারবার। জানতে যদি চাও কতটা তোমার, একটু থেকে যাও এই মনে আমার। জানতে যদি চাও কতটা তোমার, একটু থেকে যাও এই মনে আমার। তোমার জন্যে মনের অরণ্যে নেমেছে শ্রাবণ, খুশির আবেশে আকাশে ভাসে প্রেমের সাত কাহন। তোমার জন্যে মনের অরণ্যে নেমেছে শ্রাবণ, খুশির আবেশে আকাশে ভাসে প্রেমের সাত কাহন। ভিড়ে কি নির্জনে তোমার ছোঁয়া সবখানে, ভিড়ে কিংবা নির্জনে তোমার ছোঁয়া সবখানে, তাই ক্ষণে ক্ষণে আনমনে তোমায় শুধু খুঁজি বারবার। জানতে যদি চাও কতটা তোমার, একটু থেকে যাও এই মনে আমার। জানতে যদি চাও কতটা তোমার, একটু থেকে যাও এই মনে আমার।
Edit by Mister Mohan Mohan Editor.
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো।